বিয়া করিয়া যন্ত্রণা, বিয়া করিয়া যন্ত্রণা। 500 টাকা রোজগার করি খেতো কাম করিয়া, 500 টাকা রোজগার করি খেতো কাম করিয়া, এগো চাউল আর ডাইল আনিলে তেল আনতে পারি না, এগো চাউল আর ডাইল আনিলে তেল আনতে পারি না। বিয়া করিয়া যন্ত্রণা, বিয়া করিয়া যন্ত্রণা, বিয়া করিয়া যন্ত্রণা। বউ এখান পাইলাম আমার কষ্ট বুঝে না, এগো বউ এখান পাইলাম আমার কষ্ট বুঝে না, এগো সনো পাউডার না আনিলে ভাত রান্ধে না, এগো সনো পাউডার না আনিলে ভাত রান্ধে না। বিয়া করিয়া যন্ত্রণা, বিয়া করিয়া যন্ত্রণা। সারাদিন ব্যস্ত থাকে মোবাইল হাতো লইয়া, সারাদিন ব্যস্ত থাকে মোবাইল হাতো লইয়া, এগো লবণের জাগাত চিনি দেয় মোবাইলে দি চাইয়া, এগো লবণের জাগাত চিনি দেয় মোবাইলে দি চাইয়া। বিয়া করিয়া যন্ত্রণা, বিয়া করিয়া যন্ত্রণা, বিয়া করিয়া যন্ত্রণা গো, বিয়া করিয়া যন্ত্রণা।
ভাই অকল, আসলে একটা দামাইল গান, আর এই গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। অসাধারণ লাগছে আমার কাছে। এটা একটা হাসিমূলক গান, বিনোদনমূলক। এই গানগুলো আসলে হাসি হিসাবে মানে নিবার লাগিয়া আপনারে হুনানি হইছে। তবে মাত অইয়া থাকলো গানের মধ্যে কিছু কথা কওয়া হইছে যেগুলো আসলে আমরা সমাজে কিছু কিছু পরিয়ালর মাঝে, কিছু কিছু স্বামী স্ত্রীর মাঝে আছে। ভাই অকল, এই যে সমস্যাটা, এইটা যদি থাকে তাহলে ভাই আপনে জীবনে সংসারের মধ্যে সুখ পাইতা না। তো সর্বপ্রথম যে সমস্যাটা অইয়া থাকলো, এটা অইয়া থাকলো স্বামীয়ে স্ত্রীর লগে বালা ব্যবহার না করা, স্ত্রীয়ে স্বামীর লগে বালা ব্যবহার না করা। এই যে সমস্যাটা আছে, এই সমস্যাটা যদি আপনার পরিয়ালর মধ্যে থাকে আর আপনার স্ত্রী যদি আপনার কথা বুঝে না, আপনার কথা মানে না, আপনার দুঃখ কষ্ট বুঝে না, আপনার দরদ বুঝে না, তাহলে এই স্ত্রী লইয়া আপনে জীবনও কোনোদিনও সুখ অইতে পারতা না, আপনার সুখ কোনো সময় অইতো না। এই স্ত্রী আপনারে কোনো সময় আপনার স্বামীর মর্যাদা যতখান আপনে পাওয়া লাগে, এই স্বামীর মর্যাদা আপনে পাইতা না এই স্ত্রীর কাছ থেকে, কারণ আপনার দুঃখ বুঝেন না। যে স্ত্রী দুঃখ বুঝে না, এই স্ত্রী লইয়া তুমি কোনো দিনও সুখী অইতে পারতায় না। এই সংসারের মধ্যে জীবনে সুখ অইতো না ভাই অকল। এর লাগি আমরা একে অন্যর দুঃখ বুঝতাম, একে অন্যর লগে মায়া মহব্বত থাকতো। এখন কিছু কিছু মানে স্ত্রী অকল আছে, কিছু কিছু স্বামী অকল আছে, দেখা যায় যে মায়া মহব্বত কিছু নাই, তুমি আছো নি তোমার আছো, আমি আছি নি আমার আছি। ভাই, এমন যদি কোনো স্ত্রী স্বামী সম্পর্ক থাকে, তাহলে এই সম্পর্কটার মধ্যেও কোনো সময় কোনো দিন মজা আইতো না। এই যে গানের মধ্যে আরো একটা জিনিস কথা তুলিয়া ধরা হয়েছে যে মানে যদি মানে আপনে ফ্যামিলি চালাইতে হয়, ফ্যামিলির মধ্যে যদি সুখ শান্তি থাকতে হয়, তাহলে মোটামুটি তুমি তোমার স্বামীরে গুরুত্ব দেওয়া লাগবো আর স্বামী স্ত্রীরে গুরুত্ব দেওয়া লাগবো। এই বিষয়টা কিন্তু খেয়াল করা লাগবো। যদিও একটা হাসির গান, তবে এই কথাখান কিন্তু গানের গিয়া লক্ষ্য করলে পাওয়া যায় যে তুমি তোমার যদি ফ্যামিলির মধ্যে একজনে আরেকজনের লগে মায়া মহব্বত থাকে, দুঃখ কষ্ট বুঝে, তাহলে এই ফ্যামিলিটা সুন্দরভাবে চলবো। যাই হোক, ভিডিওটা কিলা লাগছে কমেন্টও জানাইবা। এখন পর্যন্ত আপনে শেয়ার মারছেন না, শেয়ার মারি লাইক করে দিবা। আসসালামু আলাইকুম।
বউ এখান পাইলাম আমার কষ্ট বুঝে না, এগো বউ এখান পাইলাম আমার কষ্ট বুঝে না, এগো সনো পাউডার না আনিলে ভাত রান্ধে না, এগো সনো পাউডার না আনিলে ভাত রান্ধে না। বিয়া করিয়া যন্ত্রণা, বিয়া করিয়া যন্ত্রণা।